এই বুড়ো বয়সে দাদা নাতি মিলে বেজালটা না করলে আমি সবচেয়ে খুশি হব।
এ তো বুড়ো বুড়ো করো কিসের জন্যে? সব মানুষের তো বুড়ো হওয়া লাগবে। তা বলে আল্লাহ যে কয়দিন বাঁচায় রাখিছে, একটা আনন্দ ফুর্তি করবো না?
আমি এমনিতেই খুশি আছি, তোমাকে আর আমার জন্য কিছু দিতে হবে না।
বুঝতে পেরেছি,
ওয়ালটন ফ্রিজ কিনে অনেকের মতো আপনিও হয়ে যেতে পারেন মেলেনিয়ার, সেরা পণ্যের সেরা অফার।
তুমি আমার কাছ থেকে কোনোদিনই কিছু চায়া নেবা না, কিন্তু তোমার কাছে আমার একটা জিনিস চাওয়ার আছে।
কি?
তুমি পয়লা ফাল্গুনে আমার কাছে একটা চিঠি লিখবে, তারপর সেই চিঠি গোপনে আমার পাঞ্জাবির পকেটে রেখে দেব, আমি খুঁজে নেব।
তুমি আসলে একটা পাগল, সব সময় দুজনের দেখা হচ্ছে, কথা হচ্ছে, আবার চিঠি লেখার কি আছে?
যে কথা মুখে বলা উচিত সেটা চিঠিতে লেখা যায়। এ কথা বড় বড় প্রেমিকরা কয়া গেছে, লাইলি মজনু, শিরি ফরহাদ, তারপরে ইংরেজিতে যারা ভালোবাসে তারাও কয়া গেছে। এতদিন যে কথা মুখ ফুটে তুমি বলতে পারো নাই, সেই কথা তুমি আমারে চিঠিতে লিখে জানায় দেবা।
আমি ওসব পারবো না, আমার বিদ্যে ক্লাস ফোর পর্যন্ত, হাতের লেখা কেউ পড়বার পারে না, এইসব পাগলামো করো না হাজি।
আচ্ছা ঠিক আছে, এই নিশিকালে জলেশ্বরের আকাশ বাতাস সাক্ষী রেখে তোমার কাছে একটা জিনিস চাইলাম, তাও তুমি আমাকে ফিরিয়ে দিলে। ঠিক আছে দাও, তবে আমি কিন্তু আশায় আশায় থাকলাম।
তুমি আমারে সারা জীবন বেকায়দায় ফেলো হাজি।
ভালোবাসার আরেক নাম বেকায়দা, জানো না?